আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো আলুর দম তৈরি করছি।
সব তো রেখে গেছে। হ্যাঁ, হুম, এই যে তেজপাতা না,
প্রথমে পেঁয়াজ ভাজলাম, ঠিক আছে। তারপর আবার তেজপাতা আছে,
কতক্ষণ দরকার নেই না।
দুটো তেজপাতা দিলাম।
হুম,
লেবার মিস্ত্রির জন্য আলুর দম তৈরি করছি। কাকিমা পারছে না, বলছে ও শরীরটা অসুস্থ, তার জন্য আমাকে করতে বললো নাকি কাকিমা?
হ্যাঁ, কর না, কেন বকছিস কেন একসাথে?
ঠিক আছে, কোনো অসুবিধা নাই তো?
না, একদম নয়, না, আর বউ ছেলে বলবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। পেঁয়াজ লাল হচ্ছে, একটু রেস্ট দিলাম পেঁয়াজটাকে। এবার কাঁচা লঙ্কা ধনে পাতা দিব,
এই যে করো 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 না,
ঠিক আছে। দেখেন আলুর দমটা কেমন হচ্ছে, খেয়ে আপনাদেরকে টেস্ট করে দেখাবো।
কাকে কাকে বলো সোনা।
গরম মশলাটা কোথায়?
গরম মশলা এইগুলো কি বললাম, এটা রাখছি। হ্যাঁ, আর হলুদের এই যে প্যাকেট, হ্যাঁ, এই যে, হ্যাঁ, সব রাখ, করে নে, ফেল করে ফেল বাবা, পারিনি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, রাখেন, সব রাখেন। ঠিক আছে, দেখো গাইস আলুর দম তৈরি হয়েছে।
হ্যাঁ,
পেঁয়াজ মোটামুটি লাল হয়ে গেছে। এবার দেখো এবার মশলা দিচ্ছে, ওদের জন্যই আলুর দম তৈরি হয়েছে, ঠিক আছে। আমার মিস্ত্রির কাছে একবার দেখাই। আর দেখো ছাপছে, এদের জন্য মুড়ি দিয়ে খাবে আলুর দম, ঠিক আছে। এবার দিব টমেটো, এবার দিলাম টমেটো,
তবু বলবে না যে আমি করতে পারি, করে দেবো।
তারপরে দিলাম লবণ, টমেটোটা গলে যাবে।
তেল ওখানে আছে। হ্যাঁ,
এবার দিলাম আলু, এবার দেবো আদা বাটা,
পরে করুন না, কি আছে তা, তাই না?
দেখো। তারপর দেবো জিরে বাটা।
এই ওইটা দিয়ে দে তো শাকটা। হ্যাঁ, ওইটা
ও দেখে মশলা আসছে রে, তরকারিতে পড়বে আসতে।
আস্তে একটু তরকারিটা হয়ে যাবে সোনারা, একটু আস্তে দাও।
তারপর জিরে বাটা দিলাম। এবার দিব রসুন বাটা। এটাকে ভালো করে মেখে দেবো, এবার নেড়ে দেবো।
কালার হলুদ দিইনি, হলুদ দেবো তো।
সব আছে, সব আছে, সব কিনে রেখে গেছে, আমি তো জানি।
এবার দেবো হলুদ গুঁড়ো। তারপরে এবার দেবো লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে কষবো 5 মিনিট ধরে, 5 থেকে 7 মিনিট। তো গাইস দেখো কেমন করে আলুর দম তৈরি করছি, কেমন লাগছে টেস্ট করে অবশ্যই জানাবো তোমরাকে। কেন মুড়ি দিয়ে খাবে তো, একটু নুন ঝালটা বেশি না হলে টেস্ট পাবে না। কাকিমা একলাই আছে, বৌমারা একটু বাপের বাড়ি গেছে, আসবে। লালা মিস্ত্রি তাড়াতাড়ি ছাপাও, তোমাদের লাগে আলুর দম তৈরি হয়েছে। এবার দেবো গরম মশলা। ভালো সেন্ট আসছে গরম মশলার। লেগে গেছে, এবার হালকা পানি দেবো, বেশি না অল্প।
তারপর আবার দিব ঝোল করার জন্য। আমাদের কষানো প্রায় শেষ। এবার আমি পানি দিয়ে আলুকে সিদ্ধ করতে দেবো। হাফ মগ মতন পানি দেবো আলুটা সিদ্ধ করার জন্য। এবার আলু যতক্ষণ সিদ্ধ না হচ্ছে ততক্ষণের জন্য ঢেকে দেবো। কালার দেখছো বন্ধুরা, আলু লয় লাগছে, মাংস রান্না হচ্ছে। এবার ঢেকে দেবো প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য, আলু যতক্ষণ সিদ্ধ না হবে। 5-7 মিনিট হলো। এবার একবার চেক করে নেবো আলুটা সিদ্ধ হয়েছে কিনা। ও কালার কেমন, কালার হেভি সুন্দর। দেখো গাইস,
মানে ভাই আলু সিদ্ধ হয়ে গেছে আমার।
না আলু এখনই সিদ্ধ হয়নি, এখনই বহু দেরি আছে। একবার লেড়ে দিলাম, এরকম করে একবার লেড়ে দেবো, আবার ঢেকে দেবো প্রায় 5-7 মিনিটের জন্য। মাঝে মাঝে একবার চেক করতে হয়। 5 মিনিট পর এসে একবার 10 মিনিট পর এসে চেক করলাম, দেখি আলু সিদ্ধটা হয়েছে কিনা। ঠিক আছে, আলু এখনই সিদ্ধ হবে, আরও হালকা হবে। একবার আবার চেক করতে এসেছি, চেকটা করে নিই। এবার মনে হয় আলু সেদ্ধ হয়ে গেছে। হয়ে গেছে আলু সেদ্ধ।
একটু ঝোল ঝোল রাখবে তো, মুড়ি দিয়ে মেখে খাবে তো।
ঝোল করবো?
হ্যাঁ।
ও হয়ে যাবে, অত ঝোল ভালো লাগে না, এই ঝোলটা খুব ভালো।
হুম
তো আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর একটু হলে ভালো হয়।
হুম হুম।
ও তো হয়ে গেছে।
কি মা ঘরে চলো, জলে চলো।
হ্যাঁ, ঝোল করবে না? না বলছে ঝোল করতে হবে না, তাই করবে না নে।
কেমন হয়েছে অবশ্যই দেখে বলবেন কালারটা।
মাথা মাথা।
মাখা মাখাই করছি। চিচিঙেগুলো ভেজে ফেলি।
মিস্ত্রিরা বলছে ঝোল গাঢ় খাবে, তার জন্য দুটো একটা আলুকে ভেঙে দেবো।
শর্মিষ্ঠা বলবে চিচিঙেগুলো ভাজিনি, কবে নিয়ে এসেছে আমার বেটা বাজার থেকে। চিচিঙেগুলো ভেজে ফেলি, একটা বেগুন আছে ভেজে ফেলি, ভাত করে রেখে দিই। তারপর তারা এসে যদি মাছ নিয়ে, হ্যাঁ মাছ অবশ্যই নিয়ে যাবো।
আলু প্রায় হয়ে গেছে সেদ্ধ, রান্না কমপ্লিট।
লাও লাও তাহলে করো করো, কতক্ষণ লাগছে বস্তা কাটতে?
এবার কাকিমাকে চেক করাবো।
আর ধনে পাতা দিয়েছিলি?
সব দিয়েছি। এবার আপনি একবার, এবার কাকিমাকে চেক করতে দিলাম, দেখি চেক করে কি বলছে।
একবারে ওকে।
হ্যাঁ, এটা একটু নাম করেন ভিডিও,
হ্যাঁ, একটু ঝাল ঝাল হয়েছে, বেশ ভালো। তোর মুড়ি মেখে খাবি ভালো।
ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর নুন ফুন দিতে হবে না কিচ্ছু।
ভালো লাগবে তো? ঠিক আছে,
হ্যাঁ
তাহলে বিল পাস হয়ে গেল।
কি রে
বলছে তরকারি হেভি রান্না হয়েছে গাইস, ঠিক আছে?
বর্ষা
তো এরকম করে রান্না করে সব খাবে, তরকারি টেস্ট হবে। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই সব কমেন্টে জানাবেন, ঠিক আছে?
গলে গেছে।